তোমার সাথেও কি এমনটা হয়? শর্ট ভিডিও আপলোড করার পর প্রথম প্রথম তো কিছু ভিউজ আসে, তারপর ওয়ান পয়েন্ট নাইন কে বা two point nine K views আসার পর তোমার ভিডিওর ভিউজ আসা বন্ধ হয়ে যায়, অথবা অনেকগুলো ভিডিও আপলোড করার পরও একটা দুইটার বেশি ভিউজ আসে না। এমনও শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায় যেগুলোর কোয়ালিটি তোমার ভিডিও থেকেও খারাপ, কিন্তু তোমার ভিডিও ভাইরাল হয় না। এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে যদি তুমি এই ভিডিওটি ফুল দেখো। তাই অনুরোধ রইল ভিডিওটি ফুল দেখার। ওকে, তুমি যখন একটা ভিডিও আপলোড করো তখন কিছু তো ভিউজ চলে আসে, তারপর তোমার গ্রাফ ফ্ল্যাট হয়ে যায়, মানে তোমার ভিডিওর ভিউজ ড্রপ হয়ে যায়। যেখানে তোমার ক্যাটাগরির অন্যান্য বড় বড় ইউটিউবারদের ভিডিওতে ভিউজ আসতেই থাকে, আসতেই থাকে, আর হে আসতেই থাকে। এখন তোমার সাদা মনে একটা প্রশ্ন আসতেই পারে, ইউটিউব কেন আমার সাথে এরকমটা করে? দেখো ভাই, যখন তুমি একটা ভিডিও আপলোড করো তখন তো ইউটিউব তোমার কন্টেন্ট এবং চ্যানেল সম্পর্কে জানে না, সেই জন্য ইউটিউব তোমার ভিডিওকে এক্সপেরিমেন্টের জন্য কিছু র্যান্ডম অডিয়েন্সদের কাছে পাঠায়। এখন ওই অডিয়েন্সগুলো তোমার টার্গেট অডিয়েন্স হতেও পারে, আবার নাও হতে পারে, বুঝনি হয়তো। টার্গেট অডিয়েন্স বলতে যারা তোমার ভিডিওটি দেখতে আগ্রহ, যেমন আমার টার্গেট অডিয়েন্স হলো যারা ইউটিউবার হতে চায়। এখন ধরো ইউটিউব যাদের কাছে তোমার ভিডিওকে পাঠিয়েছে তারা তোমার টার্গেট অডিয়েন্স না, মানে ইউটিউব তোমার ভিডিওকে ভুল অডিয়েন্সদের কাছে পাঠিয়েছে। এখন যদি ওই অডিয়েন্সগুলো তোমার ভিডিওতে ভালো রেসপন্স না করে তাহলে তোমার গ্রাফ ফ্ল্যাট হয়ে যাবে, মানে তোমার ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। এখন ধরো ওই র্যান্ডম অডিয়েন্সগুলো তোমার টার্গেট অডিয়েন্স, মানে তারা তোমার ক্যাটাগরির অডিয়েন্স অ্যান্ড তোমার কন্টেন্ট অনেক ভালো এবং ওই অডিয়েন্সগুলো তোমার ভিডিওতে ভালো রেসপন্স করতেছে, সেই জন্য ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা পজিটিভ সিগন্যাল যাবে, আর এতে ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওকে আরও অডিয়েন্সদের কাছে ইমপ্রেশন দিবে। আর ওই অডিয়েন্সগুলো যদি তোমার ভিডিওতে ভালো পরিমাণ এঙ্গেজিং হয় তাহলে ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওকে আরও দ্বিগুণ অডিয়েন্সদের কাছে পাঠাবে, আর এতে তোমার ভিডিওতে অনেক লম্বা টাইম ধরে ভিউজ আসবে। এখানে লম্বা টাইম বলতে বোঝানো হয়েছে যতদিন অডিয়েন্সরা তোমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভালো রেসপন্স করবে। এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো ইউটিউব শর্ট অ্যালগোরিদম এক্স্যাক্টলি কাজ কিভাবে করে। ওকে, এখন তোমাদের মাথায় একটা কোয়েশন আসতেই পারে যে আমরা কিভাবে বুঝবো বা ইউটিউব অ্যালগোরিদমই বা কিভাবে বুঝবে ওই র্যান্ডম অডিয়েন্সগুলো আমার ভিডিওতে ভালো রেসপন্স করতেছে নাকি করতেছে না। এই জন্য ইউটিউব কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেয়। দেখো ভাই, ইউটিউবের long video plus short video এই দুইটার অ্যালগোরিদম সম্পূর্ণ আলাদা। যেখানে লং ভিডিওতে আমরা টাইটেল, থাম্বনেল দেখে তারপর ভিডিওতে ক্লিক করি, সেখানে শর্ট ভিডিওতে এত কিছু দেখার বা বোঝার সুযোগ থাকে না, মানে একটা ভিডিও সোয়াইপ করার পর আরেকটা ভিডিও চলে আসে। তাই কখনোই লং ভিডিও প্লাস শর্ট ভিডিওর অ্যালগোরিদম সেম হতে পারে না। শর্ট ভিডিওর ক্ষেত্রে ইউটিউব সবার প্রথমে যেই জিনিসটার উপর ফোকাস করে সেটা হলো how many choose to view, মানে হচ্ছে একশো ভাগ মানুষের মধ্যে কত ভাগ মানুষ তোমার ভিডিওটি দেখলো বা কত ভাগ মানুষ তোমার ভিডিওটি সোয়াইপ করে চলে গেল।
এইটা কিছুটা লং ভিডিও সিটিআরের মতো। এখন তোমাদের মাথায় একটা কোয়েশন আসবে, how many choose to view, এইটা কত পার্সেন্ট থাকলে আমাদের ভিডিও ভাইরাল হবে? তুমি যত পারো এইটাকে সেভেন্টি পার্সেন্টের বেশি রাখার ট্রাই করবে। তোমার ভিডিওতে যদি সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্টের কম থাকে তাহলে ওই ভিডিও ভাইরাল হওয়ার চিন্তা মাথা থেকে জেরে ফেলো, কারণ ইউটিউবে যতগুলো শর্ট ভিডিও ভাইরাল গেছে প্রত্যেকগুলার how many choose to view seventy থেকে এইট্টি পার্সেন্টের বেশি ছিল। তাই যত পারো ট্রাই করবে কমপক্ষে সেভেন্টি পার্সেন্টের উপরে রাখার। এখন তোমরা বলবা ভাই সেভেন্টি পার্সেন্টের উপরে রাখতে হবে এইটা তো বললা, কিন্তু কিভাবে আমরা এইটাকে ইনক্রিজ করব? হ্যাঁ অবশ্যই বলবো এবং যতটুকু সম্ভব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো ভাই, আগেই বলছি এইটা কিন্তু কিছুটা লং ভিডিওর সিটিআরের মতো। এখন তো আমরা অনেকেই জানি কিভাবে সিটিআর বৃদ্ধি করতে হয়। ওকে, সিটিআর বৃদ্ধি করার জন্য আমরা বেশি ফোকাস করি থাম্বনেইল এবং টাইটেলে। লং ভিডিওতে আমরা একটা ভিডিও দেখার জন্য থাম্বনেইল এবং টাইটেল দেখে তারপর ভিডিওতে ক্লিক করি, কিন্তু শর্ট ভিডিওতে এমন সুযোগ থাকে না। শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রথম তিন সেকেন্ড, হ্যাঁ ওই তিন সেকেন্ডের মধ্যেই তোমার অডিয়েন্সদের তোমার ভিডিওতে হুক করে রাখতে হবে। সেটা কিভাবে? তাই তো হুক করে রাখার জন্য ওই তিন সেকেন্ডের মধ্যে এমন কিছু করতে হবে বা বলতে হবে যাতে করে অডিয়েন্সরা তোমার ভিডিওতে হুক হয়ে যায়। লং ভিডিওতে ত্রিশ সেকেন্ডের মধ্যে অডিয়েন্সদের হুক করা যায়, কিন্তু শর্ট ভিডিওতে তোমাকে তিন সেকেন্ডের মধ্যেই হুক করতে হবে। ধরো আমার শর্ট ভিডিও এডিটিং রিলেটেড, এখন যদি আমি বলি যে এই এডিটিং আপনার ভিডিওকে অনেক প্রফেশনাল করে তুলবে, অথবা এই এডিটিং সিক্রেট আপনি জানেন না বা কেউ বলবে না, এইভাবে আপনি আপনার অডিয়েন্সদের হুক করে রাখতে হবে। এইটা তো আমার মতো করে বললাম এক্সাম্পল হিসাবে, আপনি আপনার মতো করে হুক ইন্ট্রো তৈরি করবেন, তবে ট্রাই করবে ইন্ট্রোটা যাতে তিন সেকেন্ডের মধ্যেই হয়। ওকে, এখন ধরো তুমি ফ্রি ফায়ার আপডেট সম্পর্কে ভিডিও মেক করো, তাহলে তুমি ইন্ট্রোতে বলতে পারো এই সিক্রেট আপডেট আপনাকে কেউ বলবে না। এইভাবে আপনাকে হুক ইন্ট্রো মেক করতে হবে। এতক্ষণ তো বললাম কিভাবে কি বলে অডিয়েন্সদের হুক করতে হয়, এখন বলবো কিভাবে কি করে অডিয়েন্সদের হুক করবে। তার আগে এই ভিডিওগুলো দেখো আর নোটিস করো কোন জিনিসটা common.
If I started
कुछ ही दिन पहले।
My friend Chandler doesn't know.
So yeah, এতক্ষণে হয়তো আপনারা নোটিস করেই ফেলছেন কোন জিনিসটা কমন। হ্যাঁ ঠিকই ধরেছ, জুম ইন জুম আউট। এই জুম ইন জুম আউট কি ফ্রেমের মাধ্যমে অনেক সহজেই করতে পারবে। এখন বলবা এটা করে আমাদের ফায়দা কি? দেখো ভাই, এমনি এমনি তো বড় বড় ইউটিউবাররা এই জিনিসটাতে এত বেশি ফোকাস করার কথা না, অবশ্যই কোনো না কোনো কারণ তো আছেই। জুম ইন জুম আউটের মাধ্যমে খুবই সহজেই তুমি তোমার অডিয়েন্সদের অ্যাটেনশন গ্রাব করতে পারবে। এইটা অডিয়েন্সদের মাইন্ডের সাথে খেলে, আর অডিয়েন্সরা ইনস্ট্যান্ট তোমার ভিডিওতে হুক হয়ে যাবে। এখন ধরো তুমি অডিয়েন্সদের তোমার ভিডিওতে হুক করে নিলে, এখন এইটার সম্ভাবনা আছে তারা তোমার ভিডিওটি অর্ধেক থেকে সোয়াইপ করে চলে গেল, তাই তো? ওয়েট, এইটা বলার আগে তুমি এই দুইটা ভিডিও দেখো।
तो ये है एक इम्पॉसिबल बॉटल पजल। इसका गोल सिंपल है। तो ये है एक इम्पॉसिबल बॉटल पजल। इसका गोल सिंपल।
ওকে, এখন বলো তোমার কাছে কোন ভিডিওটা বেশি ভালো লাগছে? অবশ্যই এই ভিডিওটি। কিন্তু কেন? কারণ এই ভিডিওতে ক্যাপশন অ্যাড করা আছে। ক্যাপশন ছাড়া ভিডিও অনেকটা বোরিং লাগে, আর বোরিং ভিডিও ভিউয়ার্সদের স্কিপ করাটা স্বাভাবিক। তাই অডিয়েন্সদের তোমার ভিডিওটি ফুল ওয়াচ করানোর জন্য অবশ্যই ক্যাপশন অ্যাড করবে। কিন্তু শুধু এটাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট করে লাভ নেই, যদি কিনা তোমার অডিয়েন্স রিটেনশন লো হয়। যদি এইটার পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্টও হয় আর অডিয়েন্স রিটেনশন যদি লো থাকে, তাহলে এই ভিডিও ভাইরাল হবে না। এইটা long video plus short video দুইটাতেই কাজ করে। ধরো তোমার একটা লং ভিডিও বিশ মিনিটের এবং ওই ভিডিওর average view duration five minute, অর্থাৎ twenty five percent audience retention. এখন বলো এই ভিডিও কি ইউটিউব বুস্ট করবে? এইটার আনসার হবে হ্যাঁ, কারণ এই ভিডিওর মাধ্যমে তুমি অডিয়েন্সদের ফাইভ মিনিট তোমার ভিডিওতে ধরে রাখছো। এখন যদি same average view duration short ভিডিওতে হয়, তাহলে এই ভিডিও ভাইরাল হওয়া তো দূরের কথা, ইউটিউব এই ভিডিওতে ফিরেও তাকাবে না। ইউটিউবে যতগুলো শর্ট ভিডিও ভাইরাল হয় ওই ভিডিওগুলার এভারেজ ভিউ ডিউরেশন এইট্টি থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই। তাই যেই মেথডগুলা বললাম ওইগুলোর উপর ফোকাস রেখে ভিডিও আপলোড করো। যদি তোমার ভিডিও কোয়ালিটিফুল হয় অবশ্যই ভাইরাল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।